বলো, আমরা হাত দিয়ে কি করি?
হাদিয়ে হাদিয়ে কাজ করি,
হ্যাঁ, তারপরে পা দিয়ে কি করি?
বাড়িয়ে হাতে সোজা করি জ্বালাই,
হ্যাঁ, তারপরে হচ্ছে দাঁত দিয়ে কি করি?
দাঁড়িয়ে চিবিয়ে চিবিয়ে খাবার খাই,
হ্যাঁ, তারপরে আমরা নাক দিয়ে কি করি?
লাগিয়ে লাগিয়ে কি করে বিচারে
হ্যাঁ, বলে বিশ্বাস নেই না, বলো নিঃশ্বাস নেই।
নিশ্চয় নেই না।
না না না, ঠিক আছে, ওইটাই। হুম, তারপরে আমরা মুখ দিয়ে কি করি?
মুখ দিয়ে মুখ দিয়ে না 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 না, মনে বলেছে মনে বলেছে,
হ্যাঁ, বলো তাহলে,
বলতে পারছি না আমি।
মনে পড়েছে তো বলো। মুখ মুখ দিয়ে কি করি?
মুখ দিয়ে তো
বলো, মুখ দিয়ে কি করি? এই দেখো,
হাপ্তিম খাইকে কাছু
এই যে দেখো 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 ছবিটাতে দেখো, ছবিটাতে দেখো কি করতেছে মুখ দিয়ে। বলো, মুখ দিয়ে কি করি?
মুখ দিয়ে খাই।
খাই ও কথা বলি।
ও কথা বলি।
তারপরে জিভ দিয়ে।
Hi guys, hi guys.
তোমাকে আমি হাই গাই বলবো। তা বলো, নিচে বলো, নিচে বসো।
Hi guys.
বলো, আমরা হচ্ছে জিভ দিয়ে কি করি?
কি কি খাবার খাই।
জিভ দিয়ে, জিভ দিয়ে কি করি বলো? জিভ দিয়ে।
মামি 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 মামি, আমার খিদে লাগছে, আমার কিছু ভাত খাইনি।
ছি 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 বেটি, তুই এত ঢঙ্গি হচ্ছিস।